সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি সদর লক্ষীপুর হাজীপাড়া পুরবাজার হাই স্কুলের পাশেই। গতকাল রাত ঠিক আড়াইটা বাজে আগুন লেগে চারটি দোকান পুড়ে একদম ছাই হয়ে যায়। আনুমানিক ক্ষয়ক্ষতি কুড়ি টাকা ছাড়িয়ে গিয়েছে। আমরা সরাসরি আসি ঘটনাস্থলে, দেখাচ্ছি আপনাদেরকে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। সবকিছু একদম পুড়ে ছারখার হয়ে যায়। আমি দেখে একটা আপনাদেরকে দেখেন, জুসের বোতল, জুস দেখেন, পান ফুটো, জুসের যে বোতলগুলো দেখেন কি পরিমাণ পুড়ে একদম ছাই হয়ে গিয়েছে। সবকিছু পুড়ে বসে আছে। খুবই ভয়াবহ অবস্থা। রাতের আধারে আগুন লেগে সবকিছু পুড়ে একদম নিঃশেষ হয়ে গিয়েছে। দেখে একটা আপনাদেরকে দেখেন কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এখানে। আমরা সরাসরি আসি ঘটনাস্থলে, দেখাচ্ছি আপনাদেরকে। প্রাণ ডাল বাজার দেখেন পুরো একদম জ্বলে একদম ছাই হয়ে গেছে পুরো একদম। এখনো কিন্তু দোয়ার যে কুণ্ডলী সেটা কিন্তু এখনো জ্বলতেছে। এখানে দোকানের মালিক কি আছে? আপনি? আমি একটু কথা বলবো দোকানের মালিকের সাথে। আমি দাঁড়িয়ে আছি দোকানটার মালিকের সাথে, আমি কথা বলবো ওনার সাথে আসলে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, কি বা আগুন লেগেছে, আগুনের সূত্রপাতটা কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসলে এই মুহূর্তে তো আপনাকে বলা উচিত আমাদের কি অবস্থা আছে। আমি দেখতেছি আসলে খুবই একদম জ্বলে পুড়ে সব শ্মশান হয়ে গেছে। আসলে আগুন লাগছে আনুমানিক রাত কটার দিকে?
দুইটা বিশ মিনিটে
ওইটা বিষয়ে আগুনের সূত্রপাত কিভাবে ঘটেছে?
আগুনের সূত্রপাত। এখানে একটা ওই তুলা দোকান আছে, তুলা দোকান পিছনে আছে, এখানেও তুলা দোকান।
আচ্ছা আচ্ছা, জি জি,
বলতেছে বজ্রপাতে তুলা দোকান থেকে আগুন লাগছে, ঠিক আছে নি?
হ্যাঁ
আমরা আসি দেখি, আমি বিশ মিনিট পরে আসছি, আমার বাসা হচ্ছে তিন রাস্তার মোড়ে।
জি।
তো এই বিশ মিনিট পরে আমি আসি দেখতেছি দোকানের ভিতরে ধাওয়া ধাওয়া করে আগুন জ্বলতেছে, কিছুই পাইনি।
আপনার কি দোকান ছিল এখানে?
আমার এটা এস এস দোকান ছিল,
টোটাল এখানে দোকান কটা পড়ে পড়ে গিয়েছে?
এখানে চারটা দোকান পড়া গেছে, তুলা দোকান দুইটা, আর একটা ছিল আপনার ডিস্ট্রিবিউটার একটা গোডাউন, জি প্রাণের, আর তুলা দোকান দুইটা, আর আমার এই চারটা মোট।
কি কি দোকান ছিল এখানে? হ্যাঁ দেখছি পানের। হ্যাঁ, আনুমানিক ক্ষয়ক্ষতি মানে আপনার কত হবে?
আমার ধরেন না ষোলো সতেরো লাখ টাকা হইব আমার।
সবকিছু মিলে প্রায় কোটি টাকার মতোই।
জি জি।
এ হচ্ছে বর্তমান অবস্থা। আমরা দেখলাম আসলে কি বলবো, রাতের আধারে আগুন লেগে সবকিছু পুরো একদম চাকরি হয়েছে, যে কিছু যে বের করবে সে সুযোগটা পায় না, একদম সবকিছু হলো। আমি দেখেন এসএস গুলো দেখেন কি পরিমাণ যে আগুনের যে ভয়াবহ যে দেখেন শিখাটা দেখেন কিভাবে একদম পুরো লেলের শিখা পুরো জ্বলে চাকরি হয়ে গেছে।
এখানে কেউ আসছে দেখা তদন্ত করার জন্য কেউ আসছে?
জি আসছে, আরেকটা সাংবাদিক ছিল, আর কালকে রাত্রে প্রশাসন ছিল, আর এখানে আপনার Fire সার্ভিস ছিল।
জি,
Fire সার্ভিস আসি লাস্ট ইন আগুন নিয়ন্ত্রণে আসছে।
Fire সার্ভিস আশি কথা আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসছে।
জি জি
ঘন্টা মাত্র চলে এসেছে Fire সার্ভিস, না লেট হয়েছিল?
না, অনেকক্ষণ ছিল, যেহেতু আমাদের মানে সড়ক অনেক সমস্যা, তাদেরকে আপনার মনে হয় সাথে সাথে ফোন করা হয়েছে, তারা ওই আস্তে আস্তে একটু তো লেট হয়, রাস্তার পরিকল্পনার কারণে রাস্তা তো ভালো না।
জি জি। এখন আপনারা কি চাচ্ছেন যে আপনাদের ক্ষয়ক্ষতি পরিমাণ বা কিছু বলা আছে প্রশাসনের কাছে?
আসে প্রশাসনে তো আমাদের প্রতি এখন তো আমরা রাস্তার ফকির মতন হয়ে গেছি। এটা তো সব স্কার্ফ ছাড়া কোনো কিছু না, এটা তো আর মানে দাঁড়া করার মতন ব্যবসা করানোর মতন না। তো আমরা তো সরকার যদি কিছু হেল্প করে, যদি ফায়ারি সহযোগিতা করে।
আমরা চাই যাতে প্রশাসন থেকে যাতে কোনো রকম হেল্প করা হয়। আসলে এই খেটে খাওয়া মানুষগুলো তারা তাদের সহায় সম্বল দিয়ে একটা পুঁজি করে একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করায়, চোখে পলকে আগুন লেগে সবকিছু নিমিষে চারকা হয়ে যাবে সেটা কল্পনা করতে পারে নাই। হয়তো রাতে দোকান বন্ধ করে শুয়েছিল, কিন্তু ঘুমের ঘরে খবর পেয়েছে যে দোকানে আগুন লেগেছে, সে কিছুই পায় নাই। আমরা দেখা যাচ্ছে আপনাদের ঘটনাস্থল দেখালাম যে সবকিছু আসলে একদম পুরা ছাই হয়ে গেছে, একদম সম্পূর্ণ ছাই হয়ে গেছে। তো আমরা দাবি জানাচ্ছি যাতে প্রশাসন থেকে একটু সহায়তা করা হয়, যাতে নতুন করে একটা প্রতিষ্ঠান করে তার জন্য আবার খেটে খেয়ে বাঁচতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমি মিঠু আছি আপনাদের সাথে, দেখাচ্ছি ঘুরে ফিরে আপনাদেরকে এই ঘটনাস্থলটা। আসসালামু আলাইকুম।